দ্বিপাঠী পরিবার পায়েলের সন্তানকে বরণ করে নিয়ে পায়েলকে বাড়ি থেকে বের করে দিল এবং সেই সাথে বরুণ পায়েলের নামে মামলা দিয়ে পায়েলকে পুলিশের হাতে ধরিয়ে দিল। পায়েল কোনোভাবেই দ্বিপাঠী পরিবারকে ছাড়বে না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্য রেখা ধারাবাহিক নাটকের দুইশো সাততম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গাইস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, ভাগ্য রেখা নাটকের দুইশো সাততম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন পায়েলের সন্তান হবার খবর শুনে অব্যয় শ্রদ্ধাকে নিয়ে পায়েলের কাছে যায় এবং পায়েলের কাছে গিয়ে তার সন্তান দেখতে লাগে। আর ঠিক সেই মুহূর্তে ডক্টর উপস্থিত ছিল এবং ডক্টর শ্রদ্ধাকে বলে, তো আপনি তো এখনো অসুস্থ, আপনি নিজেই ডেলিভারি হয়েছেন কিছুক্ষণ হয়, আর আপনি এখানে এসেছেন, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর তখন শ্রদ্ধা বলে, আপনাকে আমাদেরকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, আমি ঠিক আছি। এরপর শ্রদ্ধা পায়েলকে বলে যে পায়েল, তুমি যাই করো না কেন আমি কোনো কিছু মনে রাখিনি, আমার সন্তানকে দেখে আমি সবকিছু ভুলে গিয়েছি। আর হ্যাঁ, তুমি কোনো কিছু মনে করো না যে আমি তোমার উপর রেগে আছি। তখন পায়েল বলে, কিন্তু শ্রদ্ধা তুমি তো আমাকে হারিয়ে দিলে। এরপর শ্রদ্ধা বলে, দেখো পায়েল, এখানে হার জিতের কোনো কিছু নেই, তুমি সুস্থ আছো, আর সব থেকে বড় কথা আমার সন্তান সুস্থ আছে, এর থেকে বড় কিছু নেই। আর সেই মুহূর্তে তখন দেখা যায় অভয় টাকার ব্যাগটি এনে রেখে পায়েলকে বলে, পায়েল এখানে হার জিতের কোনো কিছু নেই, আর হ্যাঁ তুমি কি আমার সন্তানটাকে আমাকে একটু দিতে পারবে, আমি একটু কোলে নিব। তখন পায়েল বলে, আরে হ্যাঁ অবশ্যই। এরপরের দিন সকালবেলা দেখা যায় অব্যয় দুই সন্তানের জন্য অনেক সুন্দর সুন্দর জামা কাপড় এনেছে এবং অব্যয় শ্রদ্ধাকে বলে যে শ্রদ্ধা, কালকে বরুণ এসে আমাদের পায়েল এবং আমাদের সন্তানকে নিয়ে বাড়িতে যাবে। আর এই কথা শুনে শ্রদ্ধা একদম খুশি হয়ে যায়। আর এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই পুরো ডিপাটি পরিবারের সকলে মিলে আলোচনা করতেছে এবং সেই মুহূর্তে বরুণ এসে বলে, আমি পায়েল এবং তার সন্তানকে নিয়ে এসেছি, তোমরা গিয়ে তাকে এখন বরণ করে নিয়ে আসো। আর তখনই অভয়ের মা বলে, মানে তানুজা বলে যে আমার উত্তরাধিকারী শুধুমাত্র শ্রদ্ধা, আর শ্রদ্ধা ছাড়া এখানে কারো সন্তান বরণ করে নিতে পারবো না। তখন অভয়ের বাবা বলে, এত কিছু না বলে কেউ একজন গিয়ে পায়েলের সন্তানকে বরণ করে নিয়ে আসো। এরপর দেখা যায় বুয়াজি গিয়ে পায়েলের সন্তানকে বরণ করতে লাগে এবং পায়েলের সন্তানকে বরণ করে সে বাড়ির ভিতরে ঢুকে যায়, কিন্তু পায়েলকে ডাকে না, পায়েল ওখানেই দাঁড়িয়ে থাকে। এরপর ওখানে কৃত্তি গিয়ে পায়েলকে বলে, পায়েল তোমার জন্য এ বাড়িতে এ কোণা থেকে ও কোণা পর্যন্ত পুরো বাড়িতেই সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, তুমি যদি একটু মাত্র ভুল করো না তোমাকে জেলের মধ্যে ভরিয়ে দেওয়া হবে। এরপর সেখানে বরুণ এসে বলে, বাকি রইল তোমার ভাই এবং মা, তোমার ভাই এবং মাকে আমরা ছেড়ে দেব যদি শ্রদ্ধা ঠিক মতো সহি সালামতে বাড়িতে ফেরে। কীর্তি তখন বলে, এখন থেকে আমার প্রতিটা মুহূর্তই তোমার উপর নজরদারি থাকবে। আর এর পরের দৃশ্যে দেখা যায় বোয়াজি অভয় এবং শ্রদ্ধাকে ফোন দিয়েছে এবং অভয় এবং শ্রদ্ধাকে ফোন দিয়ে বোয়াজি তার সন্তানদেরকে দেখায় এবং অভয় এবং শ্রদ্ধা তার সন্তানদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। এবং এরপর দেখা যায় পায়েল তার বাচ্চাকে দুধ খাওয়াতে যাবে, আর ঠিক সেই মুহূর্তে কীর্তি আসে। কীর্তি এসে তার হাত থেকে দুধের বোতলটি নিয়ে একটু দুধ হাতের মধ্যে ঢেলে সে শুঙ্গে দেখে যে দুধটি ঠিক আছে কিনা।
আর এরপরে দুধ খাওয়ানোর জন্য পারমিশন দেয়। আর এর পরের দৃশ্যে দেখা যায় অভয় দুটি পুতুল নিয়ে এসেছে এবং শ্রদ্ধার সামনে নিয়ে যায় এবং শ্রদ্ধা দেখে দুই সন্তানের জন্য দুটি পুতুল নিয়ে এসেছে। আর এটা দেখে শ্রদ্ধা একদম খুশি হয়ে যায়। এরপর অভয় শ্রদ্ধাকে রিপোর্ট দেখায়। রিপোর্টগুলো শ্রদ্ধাকে দেখিয়ে অভয় বলে, শ্রদ্ধা আমি তো এখন তোমাকে বাড়িতে নিয়ে যেতে পারবো। এরপরের দৃশ্যে দেখা যায় ডিপাটি পরিবারের সকলে মিলে অনেক বড় একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আর তার কিছুক্ষণের মধ্যে অভয় এবং শ্রদ্ধা ওখানে উপস্থিত হয়। আর তাকে দেখে একদম পুরো ডিপাটি পরিবারের সকলে খুশি হয়ে যায় এবং তানুজা শ্রদ্ধার সন্তানকে হাসি মুখে বরণ করে নেয়। আর এরপর বরুণ একটি সুন্দর দোলনা নিয়ে আসে। আর সেই দোলনাটি দেখে বোয়াজি বলে, আরে বরুণ বেটে, তুমি একটি দোলনা কেন এনেছ? তুমি কি জানো না আজকে দুইটি বাচ্চার নামকরণ করা হবে? তোমাকে তো দুটি দোলনা আনার কথা ছিল। সেই মুহূর্তে তানুজা বলে, না, আজকে শুধু একটি বাচ্চার নামকরণ করা হবে, আর সে হচ্ছে আমার উত্তরাধিকারী শ্রদ্ধার সন্তান। এরপর শ্রদ্ধা বলে যে মামিজি, আমার চোখে কিন্তু আমার দুটো সন্তানই সমান, আর এই পরিবারেরও দুজনই সন্তান। এরপর শ্রদ্ধা পায়েলকে বলে, পায়েল আগে যা কিছু হয়েছে সবকিছু ভুলে যাও। আর সেই সময় কীর্তি এসে শ্রদ্ধাকে বলে যে একে আর আমরা বিশ্বাস করি না, আর আমাদের বাড়িতে এক সেকেন্ডও একে রাখতে চাই না। আর ঠিক সেই সময় কীর্তি তাকে তার টাকার ব্যাগটি হাতে ধরিয়ে দেয়। এরপর শ্রদ্ধা তানুজাকে বলে যে মাম্মিজি, পায়েল কি আমাদের সন্তানের নামকরণ করা পর্যন্ত থাকতে পারে না? তখন তানুজা বলে, না, পায়েলকে আর এক মুহূর্ত এই বাড়িতে রাখতে চাই না, আর আমি তো হসপিটাল থেকে সিদ্ধান্ত নিয়েছি পায়েলকে বাড়ি থেকে বের করে দিব। এরপর দেখা যায় বাড়ির সকলে মিলে হাতের মধ্যে ব্যাগটি ধরিয়ে দিয়ে পায়েলকে বাড়ি থেকে বের করে দেয়। তখন শ্রদ্ধা মন খারাপ করলে অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি কেন বুঝতেছো না, পায়েল অনেক ডেঞ্জারাস মেয়ে, সে যে কোনো সময় আমাদের সন্তানদের ক্ষতি করে দিতে পারে। আর এরপর পায়েল যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তখন পায়েল দেখতে পায় বরুণ পুলিশের সাথে কথা বলছে এবং পুলিশকে বলছে, আপনারা অ্যালার্ট থাকুন, পায়েলের উপর আমরা নজরদারি রাখতেছি, পায়েল কি করে না করে সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। তখন পায়েল মনে মনে ভাবে, অভয় এবং শ্রদ্ধা আমাকে ভুলিয়ে ভালিয়ে রাখতেছে, তোমরা এই কাজটা মোটেও ঠিক করনি, আজকে রাতেই তোমার এমন একটা কাজ করব যেটার জন্য তোমরা প্রস্তুতি ছিলে না। এরপর দেখা যায় শ্রদ্ধা খুশি হয়ে তার দুই সন্তানকে ঘুম পাড়িয়ে দিচ্ছে এবং অপরদিকে দেখা যায় পুলিশ পায়েলকে তাড়া করছে এবং পায়েলকে ধরতেই যাবে, তখন পায়েল একটা ড্রামের মধ্যে লুকিয়ে পড়ে এবং সেই মুহূর্তে পুলিশ অনেক খোঁজাখুঁজি করেও পায়েলকে ধরতে পারে না এবং পায়েল ভাবতে লাগে, শ্রদ্ধা এবার আমি তোমার পুরো পরিবারকে ধ্বংস করেই ছাড়বো। তো ভিউয়ার্স, এই ছিল ভাগ্য রেখা নাটকের দুইশো সাততম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেন সেই সাথে আপনারা তো বুঝতেই পেরে গেলেন যে দুইশো আটতম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি কতটা মজার হতে চলেছে। আর দুইশো আটতম পর্বের এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে হবে।